আজকে এই কলপাড়ে এসেই ভিডিওটি শুরু করলাম। আর দেখো অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, তবে মনে হচ্ছে যেন অন্ধকার অন্ধকার একটু ভাব আছে। আর আমি চারপাশটা কেন তাকালাম বলো তো? প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে যেন এইমাত্র বৃষ্টি আসবে, সেই জন্য চারপাশটা শুধু বারে বারে তাকাচ্ছি আর তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো যাই হোক বন্ধুরা, দেখো বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে, তারপরে এক এক করে ধুয়ে নিচ্ছি। আর এই যে ধামার জলটা ধুচ্ছি, তারপরে ঘরে নিয়ে গিয়ে আর একবার ভালো জলে ধুয়ে নেব। আর কি জানো তো, প্রচণ্ড মেঘ করেছে, সেই জন্য ভোরবেলা থেকে কারেন্ট নেই। আর কারেন্ট নেই মানে টাইম কলে জল দেওয়ারও কোনো ভরসা নেই, তাই কলের জলে বাড়িতে আর একবার ধুয়ে নেব।
বাসনগুলো মাজলাম, ধুলাম, তারপরে রুদ্রকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে দেখো রেডি করিয়ে দিয়েছি। আর আজকে হাফ ড্রেস পরেছে, হাফ ড্রেসটা পরেছে ওকে বললাম সোয়েটারটা পরার জন্য, এমনিতে তো মেঘলা মেঘলা, একটু বৃষ্টি হয়ে গেল জানো তো। আর ওকে নিয়ে যাচ্ছি একটু দেরিতে আজকে, কারণ বৃষ্টি হচ্ছিল বলে গাড়িও আসেনি, গাড়িও এখন আসেনি, এলে পরে হর্ন বাজতো আর কি শুনতে পেতাম। তো তাই বৃষ্টির জন্য দেরি করে গাড়ি আসছে, দেরি করে ওকে নিয়ে যাচ্ছি। আর এই হাফটা পরেছে কারণ কালকে ফুল ড্রেসটা পরে গিয়ে মানে খেলাধুলো করে তো স্কুলে গিয়ে ওই ছুটি হয়ে যায়, দিয়ে দিয়ে ধুলো ধুলো হয়েছিল, তো আমি কালকে দেখিনি, কারণ কালকে আসার পর বাবা ওই ড্রেসটা খুলে দিয়েছিল, দিয়ে আবার আমি দেখছি তো পরা হবে না, তাই হাফ ড্রেসটা পরিয়ে দিলাম। আর তলায় দেখো গেঞ্জি পরিয়ে দিয়েছি, সোয়েটারটা কিছুতেই পরলো না। তো চলো রুদ্র সোনা, এবার তো গাড়ি চলে আসবে। আর এটা হচ্ছে ড্রাইভারের কার্ড আর কি, গাড়ির কার্ড, তো সই করতে হবে এটাতে আর কি, সেই জন্য নিলাম এটা, এটা আমি নিয়ে চলে আসবো আবার। চলো।
তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে রুদ্রর বান্ধবীকে দেখানোর জন্য। তো এই যে দেখছো মেয়েটি, ও হচ্ছে রুদ্রদের স্কুলে পড়ে আর ওদের বাড়ির কাছেই গাড়িটা আসে। আর এখানেই প্রত্যেক দিন রুদ্রকে নিয়ে আসি, তারপরে গাড়িতে উঠিয়ে দিই। আর দেখো ওরা দুজনে একদম চুপটি করে বসে আছে।
রুদ্রকে দিয়ে এলাম, তারপরে দেখো আবার কাজ করতে শুরু করলাম। আর ওকে দিয়ে আসার আগে বাসনটা মাজা হয়েছিল আর ঘরটা মোছাগুলো আর কি হয়েছিল, গ্যাসটা আজকে মোছা হয়নি, তো এসে গ্যাসটা মুছে নিচ্ছি। আবার দেখো কালো করে অন্ধকার করলো, তোমরা কি আমাকে বুঝতে পারছো? মানে অন্ধকার অন্ধকার ভাব হয়ে আছে।
ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে যেন আবার বৃষ্টি আসবে।
কারেন্টও নেই,
কারেন্টও নেই, জল তোলা হয়নি জানো তো, সব বোতলগুলো ফাঁকা, শুধু বালতি টালতিগুলো ভরা আছে। আর একটা বালতিতে আমি ওই বাসন মাজার জন্য জল নিয়ে গেছিলাম ঘর থেকে, ওই বালতিটায় ওই জলটা আর কি বাসন ধুয়ে নিয়েছিলাম, তারপর জল দিয়েছিল, বালতিটা শুধু ভরা হয়েছিল। ওই যে রুদ্রকে না দিয়ে আসলে না ওই জল টল ভরা ওই বড় কাজগুলো আর কি করা হয় না, ওকে দিয়ে আসি তারপর করি। তো কি আর করবো, কারেন্ট নেই এখন, জলও নেই। তো এই যে গ্যাস ট্যাসগুলো মুছি, চা খাওয়া বাসন আছে সেগুলো ধুয়ে নিয়ে আসি, পরে তখন জল দিলে জলটা ভরে নেবো।
আজকে আবহাওয়াটা দেখো, আজকে না একদম খুব খারাপ আবহাওয়া, মেঘলা। আর এদিকে যে সর্ষেগুলো ছিল আমাদের, সেগুলোকে ঢাকা দিয়ে দিলাম, নইলে তখন ভিজে গেলে মানে সর্ষেগুলো ঝরানো যাবে না। আর এই যে জল পড়েছে দেখো, বৃষ্টির জল।
গ্যাসের ঘরটা পরিষ্কার করলাম, তারপরে চলে এলাম উনুন শালটা পরিষ্কার করে নেব বলে। আর পরিষ্কার করার আগে উনুনের ছাইটা আগে তুলতে হয়, তাই উনুনের ছাইটা আগে তুলে নিলাম। তারপরে উনুন শালটা ঝাড় দিয়ে লেপে নেব।
বন্ধুরা হাঁড়ি কড়াইয়ে মাটি লেপা শুরু করলাম। আর ওদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। একবার তো সকালে বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি পড়ছে। আর কখন থেকে আমি ভাবছি স্নান করতে যাব, স্নান করতে যাব, এই বৃষ্টি পড়ছে বলে যেতে পারছি না। মাঠের পুকুর যেতে হবে, কলে তো জলও নেই যে কলে করে নেব। ওদিকে আলু ভাজাটা বসিয়েছি, আলু ভাজাটা বসিয়ে দিলাম, ভাবলাম শুধু শুধু সময়গুলো নষ্ট হবে। আর কি সুন্দর কোকিল ডাকছে দেখো, বৃষ্টি পড়ছে। আর তো যাই হোক চলো হাঁড়ি কড়াইয়ের মাটিটা লেপে এখন রেখে দিই। তোমরা তো দেখো অন্যদিন কি হয়, উনুন ধরায় ধরিয়ে রান্না করার আগে হাঁড়ি কড়াইয়ে মাটি লেপি। হাঁড়িটায় মাটি লেপে নিলাম, তারপরে দেখো কড়াইটাতে মাটি লেপে নিচ্ছি। বৃষ্টি ভালোই আসবে, মোটা মোটা টোপ পড়ছে একদম বৃষ্টি, মোটা মোটা ফোঁটা পড়ছে বৃষ্টি, জানো তো সময়ে বৃষ্টি। তো যাই হোক এখানে থাক বাটিটা, উনুনটা ঢাকা দিই।
এত বিদ্যুৎ চমকাচ্ছে আর জোর বৃষ্টিও এসে গেল। আর দৈবকী গেছে স্নান করতে পুকুর ঘাটে, ওই মাঠের পুকুরে। ওকে মানা করলাম যে এখন যেতে হবে না, এটা দেখছো শুনতে পাচ্ছ? ওকে মানা করলাম যে যেতে হবে না, তাও চলে গেল। বললো নাকি যে স্নান করে আসি, কাজগুলো করতে হবে, মানে তাড়াতাড়ি হবে, তাহলে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, বসে থাকবো, তাই চলে গেল। মানে মানে কি বলবো, খুব চিন্তা হচ্ছে, মানে এত জোরে জোরে এত লাইট আসছে না, মানে কি বলবো, ভয় করছে, খুব ভয় করছে। আর মাও বকাবকি করছে যে এখন কেন যেতে হলো, মা এখানে বসে আছে। তো ও বললো যে তাহলে স্নান করে এলে কাজগুলো করা যাবে। তো দেখো মানে কাণ্ড জ্ঞানটা দেখো, ওকে বললাম যে এখন যেও না, একটু বসে যাও, একটু দেখে যাও, তারপরে যাবে, কিন্তু ও চলে গেল।
আসছে, এইমাত্র একটু বৃষ্টিটা কমলো আর এক্ষুনি স্নান করে আসছে। এখন তোমার কি একটু ভয় নাই? কত মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে বলো তো।
কতক্ষণ আর বসে থাকবো বলো, কতক্ষণ বসে থাকলাম জানো, বৃষ্টি কমছিল না কমছিল না।
কতক্ষণ বসে থাকলাম, আশ্চর্য ব্যাপার বটে তো।
আজকে আমার অনেক অনেক কাজ, একে তো বৃহস্পতিবার, পুজো পাঠ করতে 1 ঘন্টা 1.5 ঘন্টা,
তবুও ওরকম কাজ শোনো, বেঁচে থাকলে জীবনে প্রচুর পাবে করতে, কিন্তু ওরকম ভাবে যেও না।
তারপরে আবার রান্না বান্না।
মা বকাবকি করছে, বাবা বকাবকি করছে,
দিয়ে দেখো গামলায় জল নিয়ে এসেছি ঠাকুরের বাসন ধোয়ার জন্য।
প্রাণের মায়া একটুও নাই লাই। হ্যাঁ, শুধু সংসার সংসার সংসার।
দেরি হবে না বলো, সেই জন্য আমি গেলাম একদম।
না ওরম করে যেও না, বাবা বকছে মা বকছে, কত বকাবকি করছে বাড়িতে জানো। যে স্নানটা এখনই করতে যেতে হতো, স্নানের আগে কিছুই করা যেত নাকি?
রুদ্র দেখো স্কুল ড্রেসটা কাচলাম, আর কিছু কাচাকুচি করিনি।
বাবা বলছে সবই করা যাবে, কেন করা যাবে না?
যাই হোক আমি আর ঠান্ডায় দাঁড়িয়ে থাকতে পারছি না। দেখো জল নিয়ে এসেছি ঠাকুরের বাসন ধোবো।
স্নান করে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম, তারপরে ফুল তুলতে শুরু করলাম। দেখলাম এখন বৃষ্টি পড়ছে না, ফুলগুলো তুলে রাখি, আর বৃষ্টি পড়লে তখন ঘরের কাজগুলো করা যাবে। দুই রকমের জবা ফুল তুললাম, আকন্দ ফুল তুললাম, তারপরে চলে এলাম নয়নতারা ফুল তোলার জন্য। আর দেখো বৃষ্টির ফোঁটা পড়ে গাছগুলো দেখতে কি সুন্দর লাগছে। ফুলগুলো তোলার পর বসে পড়লাম ঠাকুরের বাসনগুলো মেজে নেওয়ার জন্য। ওই যে গামলায় জল নিয়ে এসেছিলাম, ওই জলটা দিয়েই বাসনগুলো মেজে নিচ্ছি। তবে আর একবার যেতে হবে, দিয়ে বাসনগুলো আর একবার ধুতে হবে আর জল নিয়ে আসতে হবে। বাসন ধোয়ার পর আলপনাগুলো দিয়ে দিয়েছি। আর জানো তো আজকে তেমনভাবে আলপনাগুলো দেওয়া হলো না, কারণ বৃষ্টি পড়েছে, সব তো ভেজা ভেজা হয়ে আছে, দেয়া মাত্রই না কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে তো দু হাতে করে ঘট বসিয়ে দিলাম, দিয়ে দেখো ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি। আজ বৃষ্টি পড়ছে, তাই রুদ্রর বাবা মাঠে যায়নি, বাড়িতেই আছে। তাই দেখো দুই কর্তাগিন্নিতে লেগে পড়লাম রান্না করার জন্য। উনুন ধরিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ওই যে ডাঁটাগুলো একটু আর কি ভাপিয়ে নেব, তো জল বসিয়েছি। তাই রুদ্রর বাবা দেখো আমাকে হেল্প করে দিচ্ছে, ডাঁটাগুলো কেটে দিচ্ছে আর আমাকে জিজ্ঞাসা করছে যে কত বড় করে কাটবো। তো ও জানো তো ছাড়াতে পারবে না, ছাড়াতে গেলে বেশি করে ছাড়িয়ে দেবে। তাই ওকে বললাম তুমি কাটো আর আমি ছাড়িয়ে নিচ্ছি। তাই আমি হাতে করে ছাড়াচ্ছি আর ও ডাঁটাগুলো কেটে দিচ্ছে। তারপরে আলু কাটতে হবে, আগে উনুন ধরিয়ে দিলে এটাই হয় জানো তো, দুই দিকে কারণ জলে, তো আগে থেকে যদি রেডি করে না রাখি না খুব অসুবিধা হয়। তবে রুদ্র বাবা এসছে বলে খুব ভালোই হচ্ছে। আর এই যে স্বামী স্ত্রী মিলে দুজনে বসে বসে গল্প করা আর কাজ করা, এসবের মধ্যে কিন্তু একটু আলাদাই মানে আনন্দ আছে, ভালো লাগে জানো তো।
আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে তো নিরামিষ রান্না হয় আমাদের, সেই জন্য না আজকে বেশি কিছু রান্না করলাম না আর কি। তো এই দেখো লঙ্কা ভেজে রেখেছি আলু সিদ্ধতে দেওয়ার জন্য, আজকে তো পেঁয়াজ ছাড়া হবে। আর এখানে মুগ ডালটা হয়ে গেছে, আর এখানে করছি আলু, সজনের ডাঁটা, টমেটো দিয়ে একটা তরকারি। এই হচ্ছে আজকে রান্না বান্না। এদিকে ভাতটা হয়ে গেছে, আর দেখো জাল দেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ ভাতটা হয়ে গেছে নামিয়ে নেব, আর তরকারিটাও হয়ে গেছে নামিয়ে নেব। তো চলো নামিয়ে নেওয়ার পর উনুনে নেতা টেতা দিয়ে দিই। আর মেঘ বৃষ্টির দিন তো, সেই জন্য আর বেশি কিছু রান্না বান্না করলাম না, তাড়াতাড়ি শর্টকাটে আর কি যেটা হয়ে যায় সেটাই করলাম। চলো তরকারিটা নামিয়ে নিই আগে, তারপরে তখন ভাতটা নামাবো। তরকারিটা না নামালে না ঝোলটা মরে যাবে।
আর সবাই তো আমাদের ঝোল খেতে আর কি পছন্দ করে, ঝোল ভাত ঝোল দিয়ে মাখিয়ে। তো বন্ধুরা রান্না বান্না করলাম, রান্না বান্না করে ভর দুপুরে দেখো ছেলে আর আমি রেডি হয়ে গেছি পাশের গ্রাম যাওয়ার জন্য। আর রুদ্র স্কুল থেকে এলো, তারপরে তেল টেল মাখিয়ে স্নান করিয়ে দিলাম, একটু গরম গরম ভাতও খাইয়ে দিয়েছি। আর এখন যাব পাশের গ্রামে। তো কেন যাব,
ও আদেও জানে না যে ওর সঙ্গে আজ কি হতে চলেছে, মানে খুব হাসিতে হাসিতে যাচ্ছে, পরে দেখবে কি অবস্থা।
তো আমরা কেন যাচ্ছি এখন বলবো না, তোমাদেরকেও বলবো না, কারণ এখন যদি বলে দিই রুদ্র যেতে চাইবে না, সেই জন্য বলছি না। তো কাজটা করে আসি, তারপর তোমাদেরকে এসে বলবো যে কি করতে গিয়েছিলাম।
তো বলবো আর দেখাবো শুধু।
হঠাৎ আমরা মানে কি বলতো ফোন করেছিল হঠাৎ দিয়ে আর কি এই ভর দুপুরবেলাতে যেতে হচ্ছে। আর সকালের দিকে যাওয়া হতো না, বৃষ্টি পড়ছিল, এখন একটু বৃষ্টিটা কমেছে। তো যাই হোক চলো কাজটা সেরে আসি, তারপর বলবো।
আর ও জানে যে মানে ঘুরতে যাচ্ছে, খুব খুশি, মানে ও আদেও জানে না ওর সঙ্গে আজকে কি হতে চলেছে।
চলো। হ্যাঁ, ও জানে না ওর সাথে কি হবে, কেন ওকে নিয়ে যাচ্ছি। ও মনে করছে সেই দিন ব্যাংকে থেকে ঘুরে এসেছিলাম, আজকে হয়তো ব্যাংকে যাচ্ছি, ওকে সেটাই বলা হয়েছে।
আজকে হ্যাঁ ব্যাংকে যাচ্ছে,
তো যাই হোক আর দেরি করবো না। আর হ্যাঁ, মোবাইলে চার্জ নেই, এটাই হয়তো এখনকার মতো শেষ শ্যুট হবে আর কি। ওখানে আমি ফোনও নিয়ে যাবো না, এসে একদম তোমাদের সাথে দেখা হবে। চলো বিকেলে বোধহয় দেখা হবে, মোবাইলে চার্জ নেই, সেই সকাল থেকে কারেন্টও নেই জানো বন্ধুরা।
শুধু রুদ্রকে দেখার অপেক্ষা যে ও রুদ্র সাবধান।
আল দিয়ে কাদা হবে বলো, আল দিকে যাবো না, রাস্তায় রাস্তায় যাই, ওদিকে চিপির চাপির জল হয়েছে, কাদা হবে।
হ্যাঁ রাস্তা রাস্তা যাও যাও যাও।
চলো বাবা চলো, আসছি বন্ধুরা, এসে দেখা হবে।
হ্যাঁ জানো তো রুদ্রর আজকে ইঞ্জেকশন আছে, 5 বছরের ইঞ্জেকশন আছে, সেটাই করতে যাচ্ছে, কিন্তু রুদ্র জানে না।
এখন বাজে দুপুর 3টে, আর এই মাত্র উপস্বাস্থ্য কেন্দ্র থেকে এলাম। আর জানো ও তো জানতোই না যে ওর ইঞ্জেকশন করাতে যাচ্ছি, ও গিয়ে পুরো অবাক। আর যাওয়া মাত্রই বাচ্চাগুলোকে আর কি দিচ্ছিল ইঞ্জেকশন, ওদের তো 4টে করে দিচ্ছিল। ও তো তখন থেকে ভয় পেয়ে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছিল। অনেকক্ষণ বসে থাকলাম, কারণ যারা আগে গিয়েছে তাদেরকে দিল, আমি তো একটু দেরিতেই গেলাম। দিয়ে ইঞ্জেকশন করালাম। তো বললো জ্বর আসতে পারে, ফুলে থাকতে পারে জায়গাটা, একটু আস্তে আস্তে করে এরকম এইভাবে আর কি ব্যায়াম করতে বললো। এই যে বাঁ হাতে দিয়েছে। আর রুদ্র সত্যি খুব কান্নাকাটি করছিল জানো, অনেক বোঝালাম সোজালাম, অনেকক্ষণ বসলাম, তারপরে বোঝানোর পর বাড়ি এলাম।
খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করতে করতে শুনতে পেলাম যে বাইরে চিৎকার চেঁচামেচি হচ্ছে। আর বেরিয়ে এসে দেখছি কত লোকজন। দেখো সকাল থেকে তো কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট এলো। আর সবাই একদম টাইম করে জল নেওয়ার জন্য চলে এসছে। আর এইমাত্র জলও দিয়েছে, একদম জল কেলেঙ্কারি লেগে গেছে গো। মানে সবাই বলছে আমি আগে নেবো, ও আগে নেবো। আর কি বলতো, মানে কারোর বাড়িতেই না জল নেই, সারা দিন ছিল না। আমাদের না মানে কারেন্ট না থাকলে খুবই জলের অসুবিধা হয় জানো তো। তো সবাই এটাই বলছে যে সবাই অল্প অল্প করে জল নাও, যেটুকু খাওয়ার জন্য লাগবে আপাতত সেটুকু নাও, হাঁড়ি বালতি যেগুলো এক্সট্রা থাকে ভরে রাখো, সেগুলো একটু পরে নেবে, সেটাই আর কি আলোচনা হচ্ছে। আর এই যে দিদাকে দেখছে, ও তো একদম ঝগড়া শুরু করে দিয়েছে, কি বলবো। তো যাই হোক, তোমরা যে দিদাকে দেখছো, দিদা খুবই ভালো।
দেখো দৈবকি একদম চাদর জড়িয়ে দিয়েছে।
বিকেলবেলায় ছাদে চলে এসেছি, আর যেন আবারও ঘুরে ফিরে খুব ঠান্ডা পড়েছে। এই যে বৃষ্টি হচ্ছে সেই কারণে ঠান্ডাটা একটু বেশি বেশি লাগছে। আর আমি তো রুদ্রকে ইঞ্জেকশন করাতে গেছিলাম, তখন তো চাদর টাদর নিয়ে যায়নি। রুদ্রকে অবশ্য তলে একটা জামা পরানো ছিল, ওপরে হাতওয়ালার একটা গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম। আসার সময় আমার খুব ঠান্ডা লাগছিল। তো বিকেলবেলা একটু ছাদে এলাম, একটু শুয়েছিলাম রুদ্রর কাছে, জানো তো রুদ্রর কাছে একটু শুয়েছিলাম, কারণ ওর ব্যথা করছে, এই হাতটা আর কি দাবা লাগলে পরে ব্যথা করছে বলছে, ভালো লাগছে না আর কি।
ও কিন্তু খ্যাতখ্যাত করছে, ব্যথা করছে, বাচ্চা ছেলে তাই ব্যথা না করে।
তো ও বললো মা আমার কাছে একটু শোও, ওর কাছে শুয়েছিলাম। দিয়ে ভাবলাম বিকেলবেলা ছাদে যাই।
তবে ঘুমায়নি গো, চট করে ঘুমায়নি ও, বলো।
আর কোনো কাজ তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই যে বৃষ্টি পড়ছিল, উঠোন ঝাড় দেওয়া হয়নি, তো তা কি শেয়ার করবো, মানে এত কাদা হয়ে আছে না, বৃষ্টি পড়ছিল ঝাড় দেওয়া হয়নি। আর ওই যে খাওয়া দাওয়া করার বাসনগুলো ঘরে ওই যে জল রাখা ছিল ওগুলো দিয়ে আর কি ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দেখো ছাদে এলাম, আর ছাদে এসে লঙ্কা গাছগুলো দেখছি খুব ভালো লাগছে। আর কি বলতো, এই যে বৃষ্টির ফোঁটা জলগুলো পেয়েছে, যে আরও মনে হচ্ছে যেন জেগে উঠেছে। দেখো লঙ্কা গাছগুলো দেখতে কি ভালো লাগছে। ছাদে আসি জানো তো, তবে লঙ্কা গাছগুলো তোমাদেরকে দেখাবো দেখাবো ভাবি, দেখানো হয় না।
প্রচুর লঙ্কা ধরেছে,
তো ভাবলাম ছাদে যখন এসছি কয়েকটা লঙ্কা তুলবো, দিয়ে নিচে নিয়ে যাবো।
এখন আর আমরা লঙ্কা কিনেই খাই না রাই।
আর এখন তো আমরা কিনছি না, মানে যখন প্রয়োজন পড়ছে ছাদে আসছি, নিয়ে যাচ্ছি, আর টাটকা টাটকা লঙ্কা খাচ্ছি। তো তোমাদেরকে দাঁড়াও কাছ থেকে দেখাই লঙ্কাগুলো কত সুন্দর হয়েছে। এই দেখো আমাদের গাছের লঙ্কাগুলো দেখো কি সুন্দর হয়েছে, একদম মোটা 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 মোটা, প্রচুর প্রচুর
গোটা গাছে ওইদিকে দেখো প্রচুর লঙ্কা, প্রচুর। এদিকে এদিকে,
যত্ন করা হচ্ছে বলে আছে। এই যে দুবেলা করে জল দেওয়া, গ্রীষ্মের সময়তে কিন্তু আরো বেশি বেশি করে জল দিতে হবে তবেই কিন্তু।
ওইটাতে দেখি, ওটাতে দেখি, ওই দেখো এটাতে থক আছে গো, এক থক একবারে না, প্রচুর লঙ্কা প্রচুর।
এই দেখো অনেক লঙ্কা ধরেছে, আর কিনে নিয়ে আসিও না। হ্যাঁ কিনে আনলে কি হয় বলো তো,
তাও তো প্রত্যেক দিন মোটামুটি প্রত্যেক দিন প্রত্যেকটা গাছ থেকে 6টা 7টা করে লঙ্কা তোলাই হচ্ছে না। এই গাছটাতে আছে, কিন্তু এই গাছটাতে অল্প, এই যে এই গাছটাতে অল্প, এটা তোলা হচ্ছে যে প্রত্যেক দিন।
এই যে বস্তাগুলো লাগিয়েছিলাম বলে হয়েছে, সেই তোমরা তো দেখেছিলে লাগিয়েছিলাম।
এটা এটা এটা
এইটা দেখো, এটা কেমন দেখো, মানে এবজো খেবজো টাইপের, প্লেন নয় এই গাছটা লঙ্কাটা, একটু আকাশি আকাশি ভাব আছে, আবার এবজো খেবজো টাইপের। এই যে একটা এখানে জানো তো তিনটে গাছ আছে, তিনটেতেই লঙ্কা ধরছে।
কালো কালো বলো। তিনটে বড় বড় গাছ।
তো যাই হোক বেশিক্ষণ আর থাকবো না, সন্ধ্যা হতে আসছে, প্রায় সন্ধ্যা হয়ে গেল। আবারও দেখো মেঘ করেছে, এত মেঘলা হয়ে আছে মনে হচ্ছে যেন আবারও বৃষ্টি আসবে। তো আবার নিচে যাব, নিচে গিয়ে চাটা করা, সন্ধেবাতি দেওয়া, এই আর কি কাজ। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।